সফলতা সফলতা রাতারাতি কখনো আসে না। এই সত্যটা যেন আমাদের জীবনের অনিবার্য কঠিন এক বাস্তবতা। আমরা কম কিংবা বেশি সবাই সফল হতে চাই। আমরা সবাই চাই আমাদের নামটা যেন সবাই ভালোভাবে উচ্চারণ করুক। কিন্তু কেউ কি সঠিক করে বলতে পারবো সফলতার পথ কতটা কঠিন? না, কেউ তা বলতে পারবো না। যার কারণটা সবার কাছে অজানা কিছু নয়। এই পথে শুরুটা রয়েছে, কিন্তু তার শেষটা পৃথিবীর সবার কাছেই অজানা। সফলতা এই শব্দটি শুরু হয় মূলত তিনটি শব্দের মধ্য দিয়ে, আর তা হল কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিজের কিছু আত্মত্যাগ। এগুলোই। আজ আমি আপনাদের উদ্দেশ্য করে এমন কিছু কথা বলবো যা শুনে হয়তোবা আপনাদের শরীরের রক্ত গরম হয়ে উঠবে, আপনাদের ভিতর থেকে এমন একটি আগুন জ্বলে উঠবে যে আগুনকে কেউ থামাতে পারবে না, একমাত্র তুমি ছাড়া। তুমি তোমার নিজের জীবনে সফলতার স্বপ্ন যখন দেখা শুরু করো, তখন তুমি মনে রাখবে কোনো যোদ্ধাই জন্মগতভাবে যোদ্ধা হয় না। তারা সবাই কোনো এক সময় তোমার মতোই ছিল সাধারণ একজন মানুষ। তাদেরও জীবনে ছিল নিরাশার বিভিন্ন রকমের অজানা কিছু গল্প। তারাও কোনো একটা সময় নিজেরাই নিজেদের সাথে লড়াই করেছে, এমনকি জীবন তাদের পরাজয় করেছে বহুবার, কিন্তু তবুও তারা নিজেদের সাথে কখনো আপোষ করেনি। তারা বারবার মাটিতে পড়ে যাওয়া সত্ত্বেও আবারও উঠে দাঁড়িয়েছে। সফলতা যে রাতারাতি আসে সেটা পুরোটাই একটা মিথ্যা কিংবা বানোয়াট কথা। প্রকৃতভাবে আমাদের কাছে সফলতা আসতে অনেক বেশি সময় লাগে, যার মূল কারণটা হলো সফলতার পিছনে থাকে হাজার হাজার ঘন্টার পরিশ্রম, কখনো বা ব্যর্থতার মুখোমুখি হওয়া কিংবা নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো কখনো নিজের হালকে না ছেড়ে দেওয়া। তুমি যদি তোমার জীবনে সত্যি সত্যি একজন সফল মানুষ হতে চাও, তাহলে তুমি তোমার নিজের জীবনে আর কোনো অজুহাতকেই গ্রহণ করো না। তোমার জীবনের অজুহাতগুলোই হচ্ছে তোমার চিরন্ত এক চেনা শত্রু। তোমার আজকের অলসতা, আজকের ভয় কিংবা তোমার আজকের ঘুম, এগুলোই হচ্ছে তোমার জীবনের স্বপ্নকে ধ্বংস করার যথেষ্ট কারণ। তুমি যদি তোমার নিজের জীবনের জন্য বড় কিছু একটা করতে চাও, তাহলে তোমাকে রাতের অন্ধকারেও তোমাকে তোমার কাজ করতে হবে। পৃথিবীর সবাই যখন ঘুমে ব্যস্ত, তখন তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য নিজের মধ্যে লুকিয়ে থাকা সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যেতে হবে।
সাফল্যের পথ সবসময় কঠিন হয়, আর এটাই হলো পৃথিবীর কঠিন এক বাস্তবতা। সাফল্যের পথে অনেক বাধাই আসবে। অনেকে হয়তোবা তোমাকে বলবে এটা তোমার পক্ষে সম্ভব নয়, তুমি এটা পারবে না, কিন্তু তুমি তাদের কথাগুলোকে কখনো শুনবে না, কিংবা তাদের কথাগুলোকে তুমি তোমার শক্তি হিসাবে ব্যবহার করো। তাদের কথাবার্তা শুনে তুমি তোমার নিজের উপর বিশ্বাসকে কখনো হারাবে না। তুমি সবসময় নিজেকে বলবে, আমি পারব এবং আমি প্রমাণ করে দেখাবো। তোমার জীবনের যে কোনো একটি ব্যর্থতাকে তুমি তোমার নিজের জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষা হিসাবে তাকে গ্রহণ করতে পারো কিংবা তাকে গ্রহণ করো।